বরিশালে চীনের অর্থায়নে বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবিতে সোচ্চার সোশ্যাল মিডিয়া। একই দাবিতে আন্দোলনে যাচ্ছেন ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। বরিশালে চীনের অর্থায়নে বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবি করেছেন সবসময় অবহেলিত দক্ষিণের জনপদ বরিশাল বিভাগের বাসিন্দাদের। সেই দাবি পাকাপোক্ত করতেই এবার আন্দোলনে যাচ্ছে ব্যবসায়ীরা। ভাঙা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত 6 লেন মহাসড়ক এবং বরিশালে চীনের অর্থায়নে তৈরি বিশেষায়িত হাসপাতাল তৈরির দাবিতে আন্দোলনে যাচ্ছে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দ। তাদের এই আন্দোলনে সমর্থন ও অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজ বৃহস্পতিবার থেকে লিফলেট বিতরণ কার্যক্রম গ্রহণ করেছে সংগঠনের নেতৃবৃন্দ। গত বুধবার দুপুরে Barishal chamber of commerce and ইন্ডাস্ট্রির নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সংগঠনের সভাপতি এবায়েদুল হক চান। তিনি বলেন, চীন আমাদের দেশে বিনিয়োগ করতে আগ্রহী হয়েছে। তারা ইতিমধ্যে 3টে বিশেষায়িত হাসপাতাল বাংলাদেশকে উপহার দেওয়ার ঘোষণা দিয়েছে। আমাদের বরিশাল চিকিৎসা ব্যবস্থায় সবচেয়ে অনুন্নত। এখানে প্রয়োজনীয় জটিল রোগের কোনো সুচিকিৎসার ব্যবস্থা নেই। তাই আমরা ব্যবসায়ীরা চীনের অর্থায়নে অত্যাধুনিক বিশেষায়িত হাসপাতালের একটি বরিশালের জন্য দাবি করছি। এটি আমাদের দক্ষিণাঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি। চান আরও বলেন, পাশাপাশি আমাদের অন্যতম প্রধান দাবি হচ্ছে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত মহাসড়কে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ও প্রাণহানি ঘটছে। মহাসড়কে নিরাপদ যাতায়াতের জন্য এই সড়ক 6 লেনের হওয়া খুবই জরুরি। সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করার পরও তা আধাআধি অবস্থায় পড়ে আছে। আমরা অতি শীঘ্রই এ বিষয়ে সরকারের পদক্ষেপ দেখতে চাই। আর এসব বিষয় নিয়ে জনমত গঠন ও আন্দোলনের প্রস্তুতি হিসেবে বৃহস্পতিবার থেকে লিফলেট বিতরণ শুরু হবে বলে জানান তিনি। তার সাথে সহমত পোষণ করে বক্তব্য রাখেন সংগঠনের সহ-সভাপতি জাহাঙ্গীর হোসেন মানিক, সংগঠনের পরিচালনা পর্ষদের সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মাহফুজ খান, ব্যবসায়ী হাবিবুর রহমান টিপু, শাহজাহান মিয়া, নজরুল ইসলাম সহ আরও অনেকে। বৃহস্পতিবার সকাল থেকে বরিশাল নগরীর হাটখোলা, নথুল্লাবাদ, রূপাতলী বাস টার্মিনাল সহ বাণিজ্যিক এলাকায় বিভিন্ন দলে ভাগ হয়ে এই লিফলেট বিতরণ শুরু হবে বলে জানান বক্তারা। উল্লেখ্য, বাংলাদেশে 3টি নতুন হাসপাতাল নির্মাণে বিনিয়োগ করবে চীন।